যাদের ই ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, পুনরায় রেনু করতে দিয়েছেন এবং তারা কি 31শে মের আগে মালয়েশিয়া আসতে পারবেন কি না, থাকছে বিস্তারিত। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি কামরুল, মালয়েশিয়া প্রাগ ডিস্ট্রিক্ট থেকে আপনাদের সঙ্গে আছি। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ, মালয়েশিয়া কলিং বিষয়ে কথা বলবো। আশা করি আপনারা সবাই আমার সঙ্গে থাকবেন এবং দেখতে থাকবেন। এক ভাই আমাকে কমেন্টসে প্রশ্ন করেছেন, ভাইয়া আমার কলিংয়ের মেয়াদ শেষ হয়ে গেছে, এক মাস হলো, আবার রেনু করেছে, ভাইয়া এখনও ই ভিসা বের হয়নি, আমি কি তাহলে 31শে মের আগে মালয়েশিয়া যেতে পারবো? ভাইয়া আবার শুনলাম রিক্রুটিং এজেন্সি আমাকে বলেছে 17 মের পর থেকে নাকি ই ভিসা দেওয়া বন্ধ হয়ে যাবে। এটা কতটুকু সত্য জানাবেন প্লিজ ভাইয়া। আলহামদুলিল্লাহ প্রিয় ভাইয়া অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে এই প্রশ্নটা শুধু আপনারই না, এরকম অসংখ্য দর্শক অবশ্য আমাকে কমেন্টসে জানিয়েছেন। আসলে সবার উদ্দেশ্যে আজকের এই ভিডিও, আজকের ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ। তো প্রিয় ভাইয়া যারা এই ধরনের প্রশ্ন করেছেন তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা ভাইয়া, এই যে ভাইয়াটা এরকম প্রশ্ন করেছেন যে 31শে মে এরপর আর ফ্লাইট বন্ধ হয়ে যাবে মালয়েশিয়া, এটা আমরা অবশ্য ভিডিওতে বলেছি। তো ভাইয়া একটা কমেন্টসে বলছে যে আমার ভিসার ম্যাচ শেষ হয়ে গেছে, কলিং ভিসার ম্যাচ শেষ হয়ে গেছে, তারপরে পুনরায় রেনু করেছেন, কিন্তু ই ভিসা রেনু করতে দেওয়া হয়েছে যদি 17 তারিখের আগে না পাই, আর 17 তারিখের পর নাকি ই ভিসা রেনুর কার্যক্রম সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। তো এই বিষয়ে যদি আমার দর্শকের উদ্দেশ্যে যদি কিছুটা বলতেন তাহলে দর্শকের উপকার হতো।
ধন্যবাদ। আসলে যে ভাইটি প্রশ্ন করেছেন যে বিগত আমরা একটি ভিডিও জানাইছিলাম যে 31শে মে মালয়েশিয়া 2022 কলিংয়ের যে সার্কুলারটা, এটার প্রসেসিং প্রক্রিয়া শেষে 2024-এর 31শে মে লাস্ট ফ্লাইট, এটা এদেশের সরকার জানিয়েছে।
হ্যাঁ।
সুতরাং এর ভিতরে অনেকের ভিসার মেয়াদ চলে গেছে, ভিসার মেয়াদ চলে গেছে, অনেকে রেনু করতে দিয়েছেন, অনেকে রেনু কপি হাতেও পেয়েছেন। তো আর মাত্র যেহেতু আজকে
আজকে আজ 5 তারিখ, 5 মে।
5 তারিখ, আর সম্ভবত 26 দিন কি 25 দিন মতন আছে। তো 15 তারিখ এরপর থেকে আর এই ভিসা আপনারা রেনু হয়তো হাতে পাবেন না, অনেকে হয়তো পাবেন 20 তারিখও দেবে, কিন্তু 15 তারিখ পর্যন্ত এই রেনুটা প্রকাশ হবে, এই ভিসাটা প্রকাশ হবে।
হ্যাঁ,
এবং আপনাদের এজেন্টরা হয়তো 18, 17, 19, 20 তারিখে এবং সরাসরি তো হাতে দেবে না, পরে দেবে, যখন টিকিট দেবে তার সাথে দেবে।
হুম হুম যেমন রিক্রুটিং এজেন্সি কিন্তু এই ভাইটিকে বলছে যে 17 মে এরপর থেকে ই ভিসা বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বন্ধ হয়ে যাবে। ঠিকই বলেছেন, ওই কথাটি একেবারে সঠিক কথা।
একদম সঠিক কথা বলেছে। হ্যাঁ, সঠিক কথা বলছে।
কিন্তু দেখা যায় ওইটা এজেন্টের কাছে থাকবে, আপনার যখন ফ্লাইট হবে তখন আপনার হাতে ভিসার কপি দেবে।
হুম
সুতরাং এই 17 মের আগে যারা পাবেন তারা অবশ্যই আশা রাখবেন, চিন্তার কারণ নেই।
হ্যাঁ
ইনশাল্লাহ আপনাদের যদি শুধু ভিসা না, তো ভিসার সাথে আপনার বিএমইটি কার্ড, একটা ছোটো card Bangladesh high commission office থেকে ওইটা দেয়, প্লাস ম্যান পাওয়ার কার্ড, এগুলো আপনার সমস্ত কিছু যেই রেডি হবে তখনই আপনারা ফ্লাইট টিকিট পাবেন।
হুম
তো 17 মের আগেই আপনাদের এগুলো যদি হাতে পান বা এই তথ্য আপনাদের এজেন্ট জানায় যে আসলে আপনাদের কাগজপাতি রেডি, তখনই আপনারা মনে করবেন যে না, 31-এর আগেই ফ্লাইট হবে।
হুম
কিন্তু 31-এর পর আর একটা ফ্লাইট আর হবে না। এই কলিংয়ের ফ্লাইট এই লাস্ট ফ্লাইট।
এটা এটা সবাই, হ্যাঁ,
এর আগে কিন্তু এখনও ফ্লাইট চলছে, আজকেও ফ্লাইট আছে, পরশু দিনও আছে ফ্লাইট, রেগুলার এই এক মাস রেগুলার ফ্লাইট হবে এবং অসংখ্য লোক আসবে। সুতরাং 31-এ লাস্ট ফ্লাইট।
31-এ লাস্ট ফ্লাইট, এটা আপনারা মাথায় রাখবেন এবং রিক্রুটিং এজেন্সির কাছে আপনারা বলবেন। যদিও রিক্রুটিং এজেন্সি সবগুলো জানে, সবই জানে, ঠিক আছে, আপনারা জানেন, যেহেতু এখন অনলাইনের যুগ, সবাই জানেন। তারপরেও যারা জানেন না, এছাড়াও সবার উদ্দেশ্যে অবশ্য এই ভিডিও। তো প্রিয় দর্শক, যারা কমেন্টস করেছেন যে ভাইয়া আমাদের কলিং ভিসা রেনু হয়েছে, ই ভিসা রেনু করতে দিয়েছি, অনেকে হাতে পাইছেন, অনেকে পাননি। 17 মে এর আগে যদি পান তো আলহামদুলিল্লাহ ভালো, আর যদি পাননি, হ্যাঁ, এজেন্সির সঙ্গে যোগাযোগ করেন, আর আর হবে না।
আর যারা পাননি তারা অতি দ্রুত এজেন্সির সাথে যোগাযোগ করুন, যেহেতু 17 মের পরের থেকে আর কিন্তু বেরোবে না। যদি বেরোনোরও আশা থাকে তাহলে এর ভিতরেই বেরিয়ে যাবে।
হুম
বেরিয়ে গেলে আপনারা বিএমইটি কার্ড, তারপরে আপনার ম্যান পাওয়ার কার্ড, এগুলো সব রেডি করে এজেন্টের অফিসে আপনারা গেলেই তখন ওরা ফ্লাইটের টিকিট সহকারে এগুলো দেবে, তখন আপনারা আসতে পারবেন ইনশাল্লাহ।
হুম ওকে প্রিয় দর্শক, আশা করি আপনারা যারা কমেন্টস করেছেন, জানতে চাইছেন, আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনারা কমেন্টসের রিপ্লাই পেয়ে গেছেন ইনশাল্লাহ। ওকে প্রিয় দর্শক, আপনারা দেখছেন কামরুল মালয়েশিয়া প্রবাসী ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। যারা আমার পেজ থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার চ্যানেল থেকে দেখছেন তাদেরকেও। দর্শক, নিত্য নতুন মালয়েশিয়া তথ্য, সঠিক তথ্য পেতে কলিং বিষয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। ওকে প্রিয় দর্শক, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।